কয়, যদি আমাকে দেখতো। কি আল্লাহ পাককে দেখার আকাঙ্ক্ষা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে ফরমান, "মান আহাব্বা লিকাই আহবাবতু লিকাআহু, ওয়া মান কারিহা লিকাই কারিহতু লিকাআহু।" দুনিয়াতে আমার যেই বান্দা বান্দি আমি আল্লাহকে একটা নজর দেখার জন্য দিলটায় আমার তামান্না রাখবে, আশা আকাঙ্ক্ষা রাখবে, যার দিলের ভিতরে আফসোস থাকবে, আরে আমার মাওলার যদি একটু দেখতে পারতাম, যেই মাওলা এত সুন্দর করে আসমান জমিন বানাইলো, আমার সেই মাওলা না জানি কত সুন্দর। আল্লাহ পাক বলেন, আমার যেই বান্দার দিলে এই আফসোস থাকবে, আমি আল্লাহ ওই বান্দাকে দেখা দেওয়ার জন্য অপেক্ষায় আছি। দুনিয়াতে বসে তো আল্লাহকে দেখা যাবে না, যাবে? আল্লাহ পাক তো জান্নাতে সবার সাথে দেখা দেবে। ওমান কারিহা লিকাই কারিহতু লিকাআহু। আর যার অন্তরে এই বাসনা নাই, আমি আল্লাহকে দেখার মনে আকাঙ্ক্ষা নাই, আমি আল্লাহ ওর সাথে আর কোনোদিন দেখা দেব না। ফেরেশতাকে জিজ্ঞাসা করো, ফেরেশতা, হাল রাআউনি, আমাকে কি দেখছে? কয়, না, দেখে নাই। কয়, যদি দেখতো, কয়, মাবুদ তো এক মুহূর্তের জন্য তোমাকে ভুলতে পারতো না।
ভুলি নাই। আল্লাহু আকবার।
এরপর ফেরেশতা জিজ্ঞেস করে, আমার কাছে ওরা চায় কি?
আর বন্ধু তোমারই চাই।
কয়, মাবুদ তো ওরা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়।
হায় হায়। ও, আমি জানি।
আল্লাহ পাক জিজ্ঞেস করে, ওরা কি জান্নাত দেখছে নাকি? কয়, না, মাবুদ তো জান্নাত দেখে নাই।
কিচ্ছু লাগবে না।
কয়, ওরা কি জাহান্নাম দেখছে নাকি? কয়, না, তাও দেখে নাই। কয়, যদি জান্নাত জাহান্নাম দেখতো, না দেখেই এত কষ্ট করে এই শীতের মধ্যে বসে রয়েছে, জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, শুধু শুনছে। এরপরও সেই জান্নাতের আশায় এই আমতলীর খোলা ময়দানে মাটির উপরে বসে রয়েছে। আর যদি ওই জান্নাত দেখতো, ওই জান্নাত পাওয়ার জন্য পাগল হইয়া যাইতো।
জান্নাতে করবি কি? আমার লাগবে আমার বন্ধু।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার যেই বান্দারা আমাকে না দেখিয়া, বেহেশত দোজখ না দেখিয়া এত করলো, আমাকে ডাকলো, তোমরা সাক্ষী থাকো, ওই বান্দাগুলাকে আমি মাফ করিয়া দিলাম। এখন একজন ফেরেশতা হাত তুলছে, মাবুদ অবজেকশন আছে। অবজেকশন কি? তোমার হাবিব তো বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, কি কয়? সমস্ত কাজের ফলাফল নির্ভর করবে নিয়াতের উপরে। যত ভালো কাজ করেন, যদি নিয়াতে ভেজাল থাকে, ওই ভালো কাজের কোনো মূল্য আছে? নামাজ হাজার রাকাত পড়বেন, নিয়াতে ভেজাল আছে, নামাজ কবুল হবে? দান করছেন লাখ লাখ কোটি কোটি টাকা, নিয়াতে ভেজাল, এই দানের কোনো সওয়াব পাবেন? কথা কয় নাই। তাহলে এই মজলিসে সবাই তোমার জিকিরে বসছে, মজলিসে বসছে ঠিক, কিন্তু সবাই তোমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে বসে নাই, দুনিয়ার উদ্দেশ্যেও কিছু মানুষ আছে এর মধ্যে। আর তুমি বললা মজলিসে সবাই মারতে, এই মানুষগুলোর ব্যাপারে কি হইল? তখন আল্লাহ পাক উত্তর দেয়, হুমুল জুলাসাউ লা ইয়াসকা জালিসুহুম। ওটা এমন একটা মজলিস, ওই মজলিসে যে বসবে, যে উদ্দেশ্যে বসবে, আমি মাফ করিয়া দেব। বলতে পারেন যে হুজুর ব্যাপারটা এত সহজ হয়ে গেল? আল্লাহ পাকের কাছে আল্লাহ যদি কোনো জিনিস সহজ করিয়া দেয়, কোনো কঠিন আছে? তিনি তো কাদের মতলব, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, যা ইচ্ছা তাই করতে পারে। ফাআলুল লিমা ইউরিদ। বুঝবেন, আপনিও বুঝবেন। মনে করেন এই এলাকার বড় জমিদার সাহেব বা বড় ধনী ব্যক্তি, তিনি তার ছেলের অনুষ্ঠান বা মেয়ের বিবাহের অলিমা অনুষ্ঠান, মেয়ের ছেলের অলিমা অনুষ্ঠানে বড় মেয়া বড় ধনী দাওয়াত দিতেছে ব্যাপকভাবে, অনেক মানুষ দাওয়াত দিতেছে, ধরেন শত শত হাজার হাজার। এখন প্যান্ডেলের ভিতরে খাইতে বসে হাজার হাজার মানুষ। এখন একজনে যাই বলতেছে যে স্যার, ওই টেবিলে যে ওই দুইজন পাঁচজন দুইজন লোক বসা দেখছেন, হ্যাঁ, ওরা দাওয়াত লোক না, ওরা এসে বিনা দাওয়াতে খাও খাইতে, ওদেরকে কি উঠাইয়ে দেবো? আচ্ছা, কয়েকটা জমিদার অনুমতি দেবে? জমিদার কি যাইয়া ওনার সামনে গিয়ে প্লেট টাইনিয়ে নেবে? যদি প্লেট টাইনিয়ে নেয়, মানিক যাইবে কার? সবাই বলবে না, খাইতে বসছে এই অবস্থা, তুমি কেমন মানুষ, তুমি তো রাস্তাটা ছোট লোক।
কইবি তো।
হ্যাঁ, আমার আল্লাহ বাদশার বাদশা, বড়লোকের বড়লোক, ধনীর ধনী। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমার আল্লাহ মালিকের মালিক, বাদশার বাদশা। আল্লাহ বলে হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, ওরা আমার দাওয়াতে বসে, আমার জিকির করতে বসে। ও আমার ফেরেশতারা কি উদ্দেশ্যে বসে বলো? এই লোকটাকে আমি হাত ধইরা পেলের সামনে থেকে নিয়ে কেমনে উঠাইয়া দে? যেহেতু আমি মাওলা সবচেয়ে বড়, আমার জিকিরের মজলিসের দামও সবচেয়ে বড়। ওই মজলিসে কে কোন উদ্দেশ্যে বসলো আমি দেখবো না, আমি সবাইকে মাফ করিয়া দিলাম।
এই কথা কবুল করবেন আমরা।
কি কন? আল্লাহ পারে কি পারে না? নাকি আল্লাহ পাকের কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগে, না সংসদে বিল পাস করা লাগে, না জনগণের ভোট লাগে? কিচ্ছু লাগে না। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। মজলিসে বসতে পেরে কি লাভ হয়েছে না লস হয়েছে? এই যে মানুষগুলা দেখবেন সপ্তাহ ঘুরলেই খালি দৌড়িয়ে হালকায় বয়। আপনি তো মনে করছেন যে চরমনাই মুরিদ ওইটা ডিউটি, কিন্তু ওটা চরমনাই মুরিদের ডিউটি না, ওরা আল্লাহর যেই বান্দা তারই ডিউটি।
আল্লাহ।
কারণ আল্লাহর হাবিব বলছে যে ওই জিকিরের মজলিস দেখলেই ফালাইয়া যাইও না। তোমার জীবনে এমন অনেক গুনাহ আছে যা তোমার তওবা করা যেভাবে দরকার তুমি করতে পারো না, মাফ হইবে না, ওই মজলিসে বইলে মাফ করে দেবে আল্লাহ। অন্তত এই নিয়ে তো বসবেন যে আমার জীবনে তো অনেক গুনাহ আছে, আমি মাফ করাইতে পারছি কিনা, কিন্তু যেহেতু আল্লাহর হাবিব ওয়াদা করছে এই মজলিসে বসলেই মাফ, অতএব বসি। রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে কান আমিন। ভাইরা আবার অল্প সময়ের মধ্যে হযরত পীর সাহেব হুজুর চরমনাই চলে আসবে। কিছু সময় আল্লাহ পাকের জিকির করব। জিকিরের আগে কয়েকটা কথা। আল্লাহ পাকের কোরআন আমাদের মূল সম্পদ, কথা বলেন ঠিক কিনা? কি কারণ এই কোরআন যদি সত্য হয় ইসলাম সত্য, মুসলমান সত্য। কোরআন মিথ্যা হইলে ইসলামের কোনো মূল্য নাই। তা আপনাদেরকে জিজ্ঞেস করি, কোরআন সত্য না মিথ্যা? দুই হাত তুলে বলেন, কোরআন সত্য না মিথ্যা? আল্লাহ আমরা সাক্ষী দিলাম কোরআন সত্য, ধরে কেন আমি? আলহামদুলিল্লাহ। এখন এই কোরআনকে নষ্ট করার জন্য, কোরআনকে নস্যাৎ করার জন্য, মুসলমান যেন কোরআন জানতে না পারে, শিখতে না পারে, মানতে না পারে, এর পিছনে ষড়যন্ত্র আছে না নাই? জোরে গান আছে না নাই?
এর সবচেয়ে প্রধান এবং বড় ষড়যন্ত্র হইল মুসলমানের সন্তানদেরকে কোরআন শেখার থেকে বিরত বা দূরে রাখছে। কেমনে দেখেন, এই বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি, বোঝেন, তামাম দুনিয়ায় যতগুলা দেশ আছে এর ভিতরে সবচেয়ে মুসলমানের সংখ্যা বেশি 2 নম্বরে আছে। অথচ দেখেন এত মুসলমানের দেশে প্রাইমারি স্কুলে ইসলাম শিখায়, কোরআন শিখায়, হাই স্কুলে শিখায়, কলেজে শিখায়, ভার্সিটিতে শিখায়, অথচ এই শিক্ষকদের বেতন আপনার আমার কাছ থেকে নেয়। কি করে? আচ্ছা, এবার বলেন, এই আমতলীতে কবে, ঢাকায়, পটুয়াখালী, চিটাগাং শুনছেন কবে কোথায় যে আন্দোলন করছে, মিছিল করছে যে প্রাইমারি স্কুলে কোরআন শিখান যাবে না? এরকম কোন আন্দোলন কেউ কোনোদিন শুনছেন? মিছিল দেখছেন? তাহলে কার ইশারায়, কার উদ্দেশ্যে, কার কথায়, কাকে খুশি করার জন্য আমার সন্তান আমি প্রাইমারিতে শিক্ষার জন্য পাঠাবো, আমি বেতন দেব, সেখানে সে কোরআন শিখতে পারবে না, বাদ দিল কে? প্রশ্ন আছে না নাই? তাহলে বুঝতে হবে এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে। কেন বাদ দিল? আমার ছেলের আমি প্রাইমারি স্কুলে পাঠাবো, তো ওর তো মুসলমান হিসাবে নামাজ পড়া ফরজ, নামাজ পড়তে তো সূরা ফাতিহা সহ অন্য দুই চারটে সূরাও শেখা ফরজ, এইটা শিখতে ওরে পাঠাবো কোথায় আবার? কয় না মানে ওরে তো আমি প্রাইমারি স্কুলে পাঠাইলাম, কিন্তু ও নামাজটা শিখবে কোথায়? সেজন্য আর কোথায় আবার পাঠাবো? দুই জায়গায় পড়াবো, যে সকালে স্কুলে যাবে, বিকালে মাদ্রাসায় যাবে। তাহলে বোঝা গেল যে এর পিছনে এই আমার সন্তান যেন ইসলাম শিখতে না পারে, নামাজ শিখতে না পারে, আল্লাহর হাবিবের সুন্নতি জিন্দেগি শিখতে না পারে, এর পিছনে ষড়যন্ত্র আছে না নাই? এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য মুজাদ্দিদে জামান চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে দেখো, শত্রু যেই পথে আসছে, শত্রু যেই পথে ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র করছে, এর মোকাবেলাও সেই পথে করতে হবে। এই জন্য তিনি ঘোষণা দিলেন যে ওরা যেহেতু প্রাইমারি সরকারি স্কুলে ইসলাম শিখাবে না, মুসলমানই শিখাবে না, কোরআন শিখাবে না, আসো আমরা মুসলমানরা একত্রিত হইয়া আমার সন্তানকে আমার মুসলমান বানানোর দায়িত্ব আছে না নাই? কোরআন শিখানোর দায়িত্ব আছে না নাই? আল্লাহর কুতুব বলেন, আসো আমরা 68,000 গ্রামে 68,000 মক্তব মাদ্রাসা প্রাইমারি লেভেলে আমরা আমাদের জমি দিয়া, আমাদের টাকা দিয়া, আমাদের শ্রম দিয়া আমরা তৈরি করবো, ওদের কাছেও যাব না।
আল্লাহর কুতুব বললেন যে এই মাদ্রাসাগুলায় ডাক্তার ইঞ্জিনিয়ার শেখার দরকার নাই, অন্তত একটা বছরে নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব যেগুলো তার দৈনিক লাগবে, অজু ভঙ্গের কারণ কয়টা, অজু ফরজ কয়টা, এই দৈনিক লাগে না লাগে না? কথা কয়টা লাগে কি লাগে না? তায়াম্মুমের ফরজ কয়টা লাগে কি লাগে না? এই যে দৈনন্দিন যে আমলগুলা, আল্লাহর হাবিবের সুপারিশ পাইতে হইলে আল্লাহর হাবিবের সুন্নাত জিন্দেগিতে লাগবে কি লাগবে না? সুন্নাত প্রত্যেকটা ক্ষেত্রে আছে। আপনি ঘুম থেকে ওঠা হতে শুরু করবেন, ঘুম থেকে উঠেই দোয়া পড়ার সুন্নাত আছে না নাই? কয়জনে সেই দোয়া জানি কেন? আপনি ঘুম থেকে উঠে দোয়া পড়িয়ে বাথরুমে যাইবেন, বাথরুমে কোন পাও দিয়ে ঢুকবেন সুন্নাত আছে না নাই? কি দোয়া পড়বেন সুন্নাত আছে না নাই? বের হবেন কোন পাও দিয়ে কোন দোয়া পড়বেন সুন্নাত আছে না নাই? ঘর থেকে বের হবেন কি দোয়া পড়বেন সুন্নাত আছে না নাই? এগুলো মানবে কেনা? তো যদি মানতে হয় তাহলে শিখতে হবে। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যানবাহনে কিভাবে উঠবেন, কিভাবে নামবেন, মসজিদে কিভাবে ঢুকবেন, দোয়া কি পড়বেন, বের হবেন কিভাবে, দোয়া কি পড়বেন, বাজারে গেলে কি দোয়া পড়বেন, রাস্তাঘাটে চলার সময় কিভাবে দোয়া কি দোয়া পড়বেন, কোন তরিকায় চলবেন, সব কিছু সুন্নাত আছে না নাই? এগুলো দৈনিক লাগে। আল্লাহ কুতুব বললেন যে এই দৈনন্দিন আমলগুলা ওই এক বছরে তাকে শিখাইয়া দাও। এরপর শুধু তাই না, এই ছেলেটা কোরআন শরীফ সহি সুস্থভাবে 30 পারা কোরআন তাকে পড়াইয়া দেওয়া হবে। অন্তত একটা পারা সূরা, একটা পারা তাকে মুখস্থ করাইয়া দেওয়া হবে। জোরে গান সুবহানাল্লাহ। শুধু তাই না, এই মাসলা মাসাইলের পাশাপাশি সে যেন ঈদের নামাজ পড়াইতে পারে মুখস্থ খুতবা দিয়া, জুমার নামাজ যেন মুখস্থ খুতবা দিয়া পড়াইতে পারে, সেই যোগ্যতা তাকে তৈরি করে দেওয়া হবে। সময় কিন্তু এক বছর। শুধু তাই না, আপনি মারা গেলে এই ছেলে জানে আপনার জানাজাটাও পড়াইতে পারে, তাও শিখাই দেওয়া হবে। আল্লাহর কুতুব বলতেন, বাবা এখন যদি তোমার মনে চায় তুমি ছেলের বড় অফিসার বানাবা, বড় শিক্ষিত বানাবা, বড় ডাক্তার বানাবা, বড় ইঞ্জিনিয়ার বানাবা, আমার কোনো আপত্তি নাই, কারণ ওর সিনার ভিতরে মুসলমানি খোদাই করে দেওয়া হয়েছে। ও এখন যত বড়ই হোক, আর নামাজ কিভাবে পড়তে হয় ধার করতে কারোর কাছে মাসলা ধার করতে যাওয়া লাগবে না। কথাটা ঠিক কিনা? আপনি যখন মারা যাবেন আপনার জানাজা পড়াইতে আর আলেম ওলামাদেরকে খুঁজতে হবে না। দরকার আছে না নাই? একটা জিনিস আপনি নিগুড়ভাবে একটু চিন্তা করে উত্তর দেবেন। আপনার জানাজা পড়ানোর জন্য আপনি ইমাম সাহেবকে দাওয়াত দিয়ে আনছেন, ইমাম সাহেব চার তাকবীর দিয়ে নামাজ পড়াইল। আর যদি আপনার ছেলে, নিজের সন্তান যদি দিনদার হয়, সে যদি নামাজের ইমামতিতে দাঁড়ায়, হয়তো ইমাম সাহেবের দিলের অবস্থা আর ছেলের দিলের অবস্থা কি এক হবে?
ইমাম সাহেব সে ফরজ ওয়াজিব সুন্নাত ঠিক করে রেখে নামাজ পড়ে যাবে, কিন্তু আর আপনার ছেলের দিলটা থাকবে ভাঙ্গা, ওর চোখে থাকবে পানি। তো ও যখন তাকবীর দেবে চোখে পানি নিয়ে আল্লাহ মাফ করবে কি করবে না? এই জন্য অন্তত ছেলেটাকে, নাতিটাকে একটা বছরের জন্য মুসলমানের শিখানোর জন্য এই কোরআনী মক্তবে দেওয়ার দরকার আছে না নাই? জোরে মুখ খুললে আছে না নাই? এই মক্তব সারা বাংলাদেশে 68,000 গ্রামে 68,000 মক্তব তৈরি করার জন্য আল্লাহর কুতুবের এই মিশন তিনি চলমান করে গেছেন 1989 সালে। আলহামদুলিল্লাহ প্রায় 10,000-এর উপরে মাদ্রাসা এই বোর্ডের আওতায় পরিচালিত হইতেছে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। এখনো অনেক বাকি আছে না নাই? এই মাদ্রাসাগুলো যদি এই সহযোগিতার হাত আমরা বাড়াইয়া দেই, যার যেভাবে সহযোগিতার সুযোগ আছে, আপনার জমি দেওয়ার সুযোগ আছে, আপনি এক টুকরা জমি দেওয়ার আল্লাহ যোগ্যতা দিয়েছে, সুযোগ দিয়েছে, আপনি জমিটা কোরআন শিক্ষা বোর্ডকে দিয়া এলাকার 10 জনকে ডাইকে বলেন যে ভাই আমি এখানে ছোট্ট আকারে একটা মক্তব কায়েম করতে চাই, আমার এই এলাকার সন্তানরা যেন কোরআনটা শিখতে পারে। এতে তো লাখ লাখ কোটি কোটি টাকা লাগে না, অল্প দিয়ে হইলেও শুরু করা যায়। কথা ঠিক কিনা? আর শুরু করলে আল্লাহ বরকতের দরজা খুলিয়ে দেয়। যার জমি নাই সে টাকা দেবেন, যার টাকা নাই সে শ্রম দেবেন, কিন্তু কোরআনকে রক্ষার জন্য আমার সন্তানরা যেন কোরআনের বিরুদ্ধে না হয়, আমার সন্তান যেন কোরআনের পক্ষে থাকে, কোরআনের খাদেম হয়, কোরআনের নূর যেন সিনায় ঢোকে, এই চেষ্টা প্রত্যেকটা মুসলমানের থাকার দরকার আছে না নাই? আল্লাহর কুতুবের এই মিশন তিনি রাইখে গেছে আমাদের কাছে। এই মিশনকে বাস্তবায়নের জন্য জান মাল যার যেখানে দরকার হয় আমরা দেব ইনশাআল্লাহ, দেব ইনশাআল্লাহ। বলে হুজুর কিভাবে সহযোগিতা করব? আপনি যদি এই বোর্ডকে সহযোগিতা করেন, এই বোর্ডের আওতায় যতগুলো মাদ্রাসা পরিচালিত হয়, এই সকল মাদ্রাসায় যত জিকির হয়, যত তেলাওয়াত হয়, যত নামাজ হয়, সকল সওয়াবের একটা অংশ আপনি পাবেন। এতে কি ভুল আছে? মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। যদি এই রাস্তায় একটা টাকা আপনি খরচ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কমপক্ষে 10 গুণ আপনাকে বাড়াইয়ে দেবে। বলে হুজুর কিভাবে বাড়াইয়ে দেবে? আপনারা হয়তো দেখবেন না। কিভাবে দেখবেন না? আল্লাহর হাবিব ফরমান যা সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু উমরিহি, তাজিদু ফি উমরিহি, যে তোমার সদকা, তোমার দান, তোমার বালা মুসিবত যেটা তোমার কাছে আসতেছিল, আসার আগে আল্লাহ ফিরিয়ে দেবে। এখন আপনি দান করছেন 10 টাকা, একটা মুসিবত আইতেছিল যেটা খরচ হইতে 100 টাকা, আল্লাহ আসার আগে ফিরিয়ে দিতেছে। আপনি দেখছেন? যেরকম দেখছেন? কিন্তু আল্লাহর হাবিবের কথায় কোনো ভুল নাই। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অন্য জায়গায় দিয়ে 10 গুণ ইনকামের ব্যবস্থা বরকত আল্লাহ বাড়াই দেবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কোরআনে ওয়াদা করছেন যে আমি কমপক্ষে 700 গুণ বাড়াই দেব। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ বলেন, আমি যাকে পছন্দ হবে, যার দানটা আমার কাছে বেশি ভালো লাগবে। কি জান, অনেকে আছে দান করে মুখ বেজার, কথা কয় না, আছে না নাই? অনেকে আছে শরমে ভরিয়ে দান করে। আর যে মন থেকে দ্বীনের মহব্বতে, কোরআনের মহব্বতে আল্লাহকে রাজি খুশির জন্য দান করবে, আল্লাহ পাক বলেন তারে আমি 700 গুণ আরো বাড়াই দেব। এই জন্য ভাইরা আমার সময় বেশি নেব না। ওই ব্যাগটা আছে, কাজের ব্যাগটা আনেন আছে, এই সময়টা কই? কাজের ব্যাগটা আনেন।